গেল কয়েকদিন ধরেই কোটা সংস্কার আন্দোলনে উত্তাল বাংলাদেশ সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ঢাকা ও ঢাকার বাইরে প্রধান সড়ক অবরোধ বিক্ষোভ সমাবেশ সহ নানা কর্মসূচি পালন করে শিক্ষার্থীগণ ঘটে সংঘর্ষের ঘটনাও

নিজ চলমান কোটা আন্দোলনের সময় দুই শিক্ষার্থী নিহতের কথাও উল্লেখ করেন ম্যাথিউ মিলা তবে এ তথ্য তিনি কোথায় পেয়েছেন কিংবা কিভাবে নিশ্চিত হয়েছেন তা জানাননি মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র জাহাঙ্গীর সময় সংবাদ ওয়াশিংটন ডিসি